আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরছে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। উত্তর দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। দাঁড়িয়ে থাকা 10 চাকা গাড়ির পিছনে সজোরে ধাক্কা আম বোঝাই 6 চাকা গাড়ির। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের চোপড়া পঞ্চায়েতের মেধাগাছ এলাকার 31 নম্বর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে খবর, এদিন রাত অনুমান 2টো নাগাদ ব্যাটারি বোঝাই 10 চাকা গাড়িটি নষ্ট হয়ে রাস্তার উপর দাঁড়িয়েছিল। সেই সময় কৃষ্ণনগর থেকে আম বোঝাই গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় 3টা নাগাদ ওই নষ্ট হয়ে যাওয়া দাঁড়িয়ে থাকা 10 চাকা গাড়ির পিছনে সজোরে ধাক্কা মারে। গাড়ির ভেতরেই আটকে পড়া ট্রাকের ড্রাইভার ও খালাসি। স্থানীয় বাসিন্দারা সহযোগিতায় গাড়ি থেকে টেনে তাদেরকে উদ্ধার করা হয়। গুরুতরভাবে জখম হয় আম বোঝাই গাড়ির চালক সহ খালাসি। দুজনকেই উদ্ধার করে প্রথমে দলুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ এবং তারা এই গাড়ি দুটোকে উদ্ধার করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সেই খবর আপনারা দেখতে থাকুন, সেই নিখুঁত খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
হ্যাঁ, টুটে যাক না।